আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে গত 4/5/2024 তারিখে একটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে সময় ছিল 60 মিনিট, পূর্ণমান ছিল 80 মার্ক। এখানে 16টি নৈর্ব্যক্তিক প্রশ্নের সমাধান নিয়ে থাকছে আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল? সঠিক উত্তর ল্যান্স নায়েক। 2 নম্বরে রয়েছে চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? উত্তর বান্দরবনে। 3 নম্বরে রয়েছে বাংলাদেশের প্রথম বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। 5 নম্বরে রয়েছে বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? WTO। 6 নম্বরে রয়েছে কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিদ্যুৎ বিতরণের সাথে জড়িত নয়? সঠিক উত্তর BGRI। 7 নম্বর, বাংলা সনের 31 দিনের মাস কয়টি? সঠিক উত্তর 6 মাস। 8 নম্বর, 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সঠিক উত্তর সোহরাওয়ার্দী উদ্যান। 9 নম্বরে 50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? 1943 সালে। 10 নম্বর, বাওয়ালি কারা? সঠিক উত্তর সুন্দরবনে গোলপাতা সংগ্রহকারী। 11 নম্বর, বাংলাদেশে আইন অনুযায়ী নারী ও পুরুষের বিবাহের সর্বনিম্ন বয়স কত? সঠিক উত্তর 18 ও 21 বছর। নারীদের 18 বছর ও পুরুষদের 21 বছর। 12 নম্বর, কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলের বাইরে বাস করে? সঠিক উত্তর হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এখানে সঠিক উত্তর নাই, উত্তর হবে কোনোটিই নয়। 14 নম্বরে মুজিবনগর সরকার মন্ত্রিসভায় সদস্য কতজন ছিলেন? সঠিক উত্তর 6 জন ছিলেন। 15 নম্বর, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর বরিশালে। 16 নম্বর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হয়েছে? সঠিক উত্তর রাশিয়া। নিয়মিত এরকম শিক্ষামূলক ভিডিও এবং চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।